একটা আহত যোদ্ধা সরকারকে ৮ মাস সময় দিয়েছিল তাকে সুস্থ করার জন্য, ৮ মাস সময় দিয়েছিল। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা ৮ মাস সময় পেয়েও আমাদের একজন জুলাই যোদ্ধাকে তিনি সুস্থ করানোর জন্য ফুসরত পেলেন না। এটা হলো আমাদের জুলাই এবং জুলাইয়ের পরবর্তী অবস্থা। জুলাই নিহত যারা হয়েছে তারা কতটুকু সম্মান পাচ্ছে এটা আমরা জানি। সাময়িকভাবে একটা বিষয় ছিল, তখন আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে এই যে সরকার শুধু আবু সাইদের কথা বলে, আরও কয়েকজনের নাম বলে, বাকি শহীদদের নামগুলো উচ্চারণ করে না। তখন এরকম মনে হচ্ছিল যে সরকারের নিহতদের প্রতি এত মায়া, এত সব ক্রেডিট দিচ্ছে। ফেস the পিপলের টক শোতেও আমি বললাম, সরকার শুধু এই যারা জুলাই মারা গেছে সেই মৃতদের ক্রেডিট দেয়, সরকার জীবিতদের ক্রেডিট দিতে চায় না, জীবিতদের ক্রেডিট দিতে চায় না।
না, এই যাইতাছি, লাগবো। এই যে মেট্রোতে কি জায়গার নাম কি? হ্যাঁ, আমার পল্টনে মেট্রো।
জীবিতদের ক্রেডিট দিলে কি হয় বলেন তো?
বাইরে যাবি?
জীবিতদের ক্রেডিট দিলে জীবিতদের হাতে দায়িত্ব ছেড়ে দিতে হয়। এই দায়িত্ব ছেড়ে দেওয়ার ভয়ে জীবিতদেরকে তারা স্বীকার করে না, জীবিতদেরকে অস্বীকার করে যে আমরা কিসের জুলাই, আমরা জুলাই কোথায় ছিলাম, আমরা জুলাইয়ের কে, এইরকমভাবে আমরা জুলাইয়ের ভুইফোট, এইরকম একটা আচরণ করে। আজকে আমাদের আমজনতা দলের সব মিলে ১০০-র উপরে আমরা আহত হয়েছিলাম এই গণ অভ্যুত্থানে, এবং আমাদের ৭ জন ভাই মারা গেছে এই গণ অভ্যুত্থানে। আর রাব্বির বোন তো আমাদের আমজনতা দলের প্রতিনিধি, তার ভাইকে ধরলে ৮জন মারা গেছে।